আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর ভূমি ভবনের 3000+ যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেটা দ্বিতীয় ধাপের পরীক্ষা কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের কিন্তু অ্যাডমিট কার্ড প্রকাশ হয়ে গেছে। অ্যাডমিট কার্ড অলরেডি প্রকাশ হয়ে গেছে। 26শে জানুয়ারি 2024 তারিখ সকাল 10টা থেকে 11টা 30 পর্যন্ত পরীক্ষা হবে। এখন পরীক্ষা MCQ হবে না লিখিত হবে সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা সম্পূর্ণভাবে আপনারা দেখবেন, সকল ধরনের তথ্য এই ভিডিও থেকে পরীক্ষার খুঁটিনাটি সকল বিষয় জানতে পারবেন এবং এই পরীক্ষার জন্য যে একটি সাজেশন রয়েছে সেটা কীভাবে পাবেন সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে আপনাদের বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা কিন্তু আপনার কপিস্ট কাম বেঞ্চ সহকারী পদের শূন্য পদের সংখ্যা 480টি। এখানে প্রায় পরীক্ষার্থীর সংখ্যা হলো আনুমানিক 70,000, আনুমানিক 70,000 পরীক্ষার্থী কিন্তু এই পদের জন্য পরীক্ষা দেবে। এখন এই পদের পরীক্ষা MCQ হবে না লিখিত হবে তার আগে বলে দেয়, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে যদি আপনাদের প্রয়োজন হয়। যেহেতু 26 তারিখ পরীক্ষা রোজ শুক্রবার, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমার যে স্ক্রিনের উপরে ভিডিও চলাকালীন যে স্ক্রিনের উপরে একটা হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বার দেখতেছেন 01994573603, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই পদের সংক্ষিপ্ত যে সাজেশনটা সেটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। এখন যেই বিষয়ে আসি, পরীক্ষা কি MCQ হবে না লিখিত হবে? ভাই, তারা যে ওয়েবসাইটে তার যে তথ্য দিয়েছে সেইখানে 26/7/2000 তারিখ যে পরীক্ষা, এটা কিন্তু ঢাকা উত্তর এবং দক্ষিণ মহানগরের মোট আপনার 20টা কেন্দ্রে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে, তারা অলরেডি বলে দিছে। এবং ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন দুই অঞ্চলের মধ্যে পরীক্ষা যেহেতু হবে কর্পোরেশনের মধ্যে, এখানে পরীক্ষা হবে বাছাই পরীক্ষা হবে MCQ পরীক্ষা। সকলে অবগত আছেন যে অনেকে জিজ্ঞেস করছেন যারা MCQ না লিখিত হবে তারা অলরেডি একটা ধারণা পেয়ে গেছেন পরীক্ষা হবে বা MCQ পরীক্ষা হবে 1.5 ঘন্টা ব্যাপী, 90টা MCQ আসার সম্ভাবনা রয়েছে। সেই লক্ষ্যে আপনারা পড়াশোনা করেন, সেই লক্ষ্যে পড়াশোনা করেন। তাই যাদের সাজেশন প্রয়োজন আছে অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা যোগাযোগ করে MCQ সাজেশনটা আপনারা নিয়ে অবশ্যই কিন্তু পুরো পড়তে পারেন। যেহেতু আজ আর বেশি সময় নাই, পরীক্ষার বেশি সময় নাই, তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। যোগাযোগ করে আপনারা এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। পরীক্ষা কিন্তু MCQ হবে, আশা করি আপনারা বুঝতে পারছেন। পরীক্ষা কিন্তু MCQ হবে, পরীক্ষা কিন্তু লিখিত হবে না, পরীক্ষা কিন্তু MCQ হবে। যারা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন তাদের বারবার বলে দিচ্ছি পরীক্ষা কিন্তু MCQ হবে, কারণ তাদের ওয়েবসাইটে কিন্তু তারা এই ধরনের তথ্যই দিয়েছে যে পরীক্ষা MCQ হবে। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের চাকরি সংক্রান্ত কোনো বিষয়ে তথ্য জানার থাকলে সেই বিষয়ে যদি আপনারা জানতে চান স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারেন। কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে আপনারা কোন ভিডিও চান, কোন প্রেক্ষিতে কোন ভিডিও চান সেই বিষয়ে কিন্তু আপনারা কমেন্টস করতে পারেন। সেই বিষয়ে আমি আপনাদের সেই কমেন্টসের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তাই এখনও যারা সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজটা ফলো করেন না অবশ্যই ফলো করে আপনারা শেয়ার দিয়ে রাখতে পারেন, অনেকজনের দেখার সুযোগ করে দিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।